আপনি কি জানেন বাইবেল এটা কোথায় বলা আছে? তো কে কঠোর পরিশ্রম করছে, আমি না আপনি? ইহুদিরা বলছে আমরা তোমাকে পাথর মারতে চাই। দয়া ধরুন দরার বেশি ভাষণ দেবেন না। আমি পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ পিতার কাছে যেতে পারবে না। তাহলে ছোট্ট জন ঈশ্বর হওয়া উচিত।
হৃদয়ের প্রশান্তি।
তো সবার আগে আমি অবশ্যই বলবো, আমি আপনাকে কিছুদিন ধরে চিনি। আমার একজন মুসলিম বোন আছে এই ভিড়ের মধ্যে কোথাও, এবং সে আমাকে আপনার ভিডিও বা লেকচার পাঠায় এবং আমি শুনি। এবং আমি অবশ্যই বলবো, আপনার উপস্থিতিতে থাকা আমার জন্য বিশাল সম্মানের বিষয় স্যার। প্রথমত আমার প্রশ্ন করার আগে আমাকে একটা ভিত্তি স্থাপন করতে হবে। আমাকে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, আপনি একজন মুসলিম হিসাবে বাইবেলে বিশ্বাস করেন কি না?
ভাই প্রশ্ন করেছেন যে আমি বাইবেলে বিশ্বাস করি কি না। না, আমি বর্তমান বাইবেলে বিশ্বাস করি না। আমি সেই আসল ওহী বা প্রত্যাদেশে বিশ্বাস করি যা যীশু ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, যা হলো ইঞ্জিল। খ্রিস্টান পণ্ডিতরা বলেন বর্তমান বাইবেল আসল ইঞ্জিল নয়। আমি আসল ইঞ্জিলে বিশ্বাস করি, সেই ওহী যা যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। খ্রিস্টান পণ্ডিতরা বলেন বর্তমান বাইবেলের চব্বিশ হাজার পাণ্ডুলিপি আছে এবং দুটির মধ্যে কোনো মিল নেই। তাই পণ্ডিতরাই এটাকে ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করেন না। আমি কিভাবে বিশ্বাস করব? তাই বর্তমান বাইবেল ঈশ্বরের বাণী নয়, এটা একটা মিশ্রণ। এতে কিছু অংশ আছে যা ঈশ্বরের বাণী হতে পারে, কিছু অংশ যীশুখ্রিস্টের বাণী, কিছু অংশ ঐতিহাসিকদের কথা এবং কিছু অংশ পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি, আপনি পর্নোগ্রাফি চেনেন? আমি পর্নোগ্রাফি চিনি না স্যার। বাইবেলে একটা অধ্যায় আছে, ইজিকিয়েল অধ্যায় নাম্বার চব্বিশ, এটা পর্নোগ্রাফি। আপনি আমাকে এক মিলিয়ন ডলার দিলেও আমি এটা পড়তে পারবো না। তাই এই বর্তমান বাইবেল একটা মিশ্রণ, কিছু অংশ আছে যা ঈশ্বরের বাণী, যা কোরআনের সাথে মিলে যায়, তাই ঈশ্বরের বাণী হিসেবে মেনে নিতে আমার কোনো সমস্যা নেই। যা কোরআনের বিরুদ্ধে যায় তা আমি বিশ্বাস করতে পারি না। যিশুর ওপর নাজিল হওয়া আসল ওই ঈশ্বরের বাণী ছিল, কিন্তু তা সংরক্ষিত হয়নি। খ্রিস্টান পণ্ডিতরাই বলেন যে এটা আপনি আর আমার উপর ছেড়ে দেন, কারণ আপনি বাইবেল পড়েননি, আপনি হয়তো জানেন না যে বাইবেলের চব্বিশ হাজার পাণ্ডুলিপি আছে। আমি বাইবেল জানি এবং কোনো দুটি হুবহু এক নয়, কোনো দুটি এক নয়। বাইবেলের এতগুলো সংস্করণ আছে, King James Version, New International Version, American Standard Version, Revised Standard Version. আমাদের লাইব্রেরিতে বাইবেলের দুইশো পঞ্চাশটি ভিন্ন সংস্করণ আছে। কোরআন মাত্র একটা, আরবিতে কোরআন মাত্র একটা, বিভিন্ন অনুবাদ হতে পারে, কিন্তু বাইবেলের আলাদা আলাদা সংস্করণ। তাই বর্তমান বাইবেল আদৌ ঈশ্বরের বাণী নয়। এটা পরিষ্কার? এবং সেটা কি ওল্ড এবং নিউ টেস্টামেন্ট উভয়ের জন্যই প্রযোজ্য? অবশ্যই উভয়ই। আচ্ছা, তো আমার পরের আমার প্রধান প্রশ্ন হল, খ্রিস্টের ঈশ্বরের পুত্র হওয়া এবং খ্রিস্টের ঈশ্বর হওয়ার ধারণাটি আমাদের খ্রিস্টানদের জন্য এমন কিছু যা আসলে বোঝা খুব সহজ, এবং দীর্ঘ সময় ধরে আমি ভেবেছি কেন খ্রিস্টের ঈশ্বরের পুত্র হওয়া এবং খ্রিস্টের ঈশ্বর হওয়ার ধারণাটি আমাদের খ্রিস্টানদের জন্য বোঝা সহজ হয়েছে। আমাদের জন্য এটা বোঝা সহজ হয়েছে কারণ আমরা সেই ধারণার জ্ঞান বাইবেল থেকে পেয়েছি।
ভাই বলছেন, আমাকে প্রশ্ন করছেন যে কেন এই ধারণাটা যে যীশু ঈশ্বরের পুত্র এবং তিনি বাইবেলের ঈশ্বর, কেন মুসলিমরা এই প্রশ্নটা বুঝতে পারে না? তো আমি তাকে বলছি, আমি আমার প্রশ্ন উত্তর পর্বে এবং আমার বক্তব্য স্পষ্টভাবে উল্লেখ করেছি যে কেন মুসলিমরা এবং কেন খ্রিস্টানরা বুঝতে পারে না। আমি বাইবেল খুব ভালো বুঝি, আমি অন্য মুসলিমদের কথা বলছি না, আমি বাইবেল পড়েছি, আমি বাইবেল অধ্যয়ন করেছি। কোথাও যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমি বলেছি যে পুরো বাইবেলে একটাও ব্যর্থহীন উক্তি নেই, একটাও স্পষ্ট উক্তি নেই যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো। যদি আপনি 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 ভাই বাইবেল থেকে একটা আয়াতও দেখাতে পারেন যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। একটা আয়াত, মাত্র একটা। হ্যাঁ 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 ভাই বলেছেন তিনটি জায়গায়, তিনটি জায়গায় যেখানে যিশু দেবত্বের দাবি করেছেন। আমার চ্যালেঞ্জ কি ছিল? বাইবেলে একটাও আয়াত নেই যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো। ভাই বলছেন যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। এর মানে কি তিনি ঈশ্বর? না। এর মানে কি তিনি ঈশ্বর? না। আমি আসব। আমার চ্যালেঞ্জ ছিল, আমাকে একটা ব্যর্থহীন উক্তি দেখান, না একটা স্পষ্টহীন উক্তি দেখান যেখানে যীশুখ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো। ভাই বলছেন যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। আপনি কি জানেন বাইবেলে এটা কোথায় বলা আছে? আপনি কি জানেন বাইবেলে এটা কোথায় বলা আছে? না, আপনি জানেন না। হ্যাঁ, আপনি কি জানেন? না, আপনি জানেন না। আপনি কি রেফারেন্স জানেন না? জানেন না। আপনি কি রেফারেন্স জানেন কোথায় বাইবেল বলে যীশুখ্রিস্ট ইসলাম ইসলাম বলেছেন আমি এবং আমার পিতা এক?
আমি দেখতে পারি, আমি দেখতে পারি, আমি আপনার জন্য এটা করতে পারি।
আপনি কি এখন জানেন না? না, হ্যাঁ অথবা না?
আমি এখন জানি না স্যার।
আমি আপনাকে সাহায্য করব, আমি আপনাকে সাহায্য করব। তিনি জানেন না।
সাহায্য করুন, আমাকে সাহায্য করুন দয়া করে।
আচ্ছা, তিনি যে উল্লেখ করছেন তা হল গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তিরিশ। তিনি বাইবেলের একটা আয়াতের কথা বলছেন যা তিনি বিশ্বাস করেন, আর আমি তাকে রেফারেন্স দিচ্ছি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার,
আপনারা আমরা মিলিটারির মনে আছে তো কে কঠোর পরিশ্রম করছে, আমি না আপনি?
ধন্যবাদ স্যার,
আপনি কিছু বলছেন আর আমি তাকে রেফারেন্স দিচ্ছি, তাহলে কে বেশি চেষ্টা করছে, আপনি না আমি?
ধন্যবাদ স্যার।
আপনি, আপনি। কে বেশি গবেষণা করছে?
আপনি।
আচ্ছা, এখন প্রসঙ্গটা কি?
গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তিরিশের প্রসঙ্গের জন্য আপনাকে সাতটা আয়াত আগে করতে হবে। আপনি বাইবেল খুলতে পারেন এবং চেক করতে পারেন। আমি আমার মেমোরি থেকে বলবো এবং চেক করে দেখেন আমি ঠিক বলছি কি না।
আমার বক্সে একটা বাইবেল আছে।
আচ্ছা, ওটা নেন, তাকে সাহায্য করুন, তাকে সাহায্য করুন প্লিজ, তাকে বাইবেলটা দেন। আমি আমার স্মৃতি থেকে বলছি। প্রসঙ্গ গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তেইশ, এখানে বলা হয়েছে যিশু সালোমনের মন্দিরের বারান্দায় প্রবেশ করলেন। আয়াত নম্বর চব্বিশ, ইহুদিরা সৈন্যরা তাকে ঘিরে ধরল এবং তাকে জিজ্ঞাসা করল, কতদিন তুমি আমাদের সন্দেহে রাখবে? যদি তুমি খ্রিস্ট হও তবে আমাদের স্পষ্টভাবে বলো। গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তেইশ চব্বিশ, গসপেল অফ জন
অধ্যায় দশ।
অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তিরিশ, আমি এবং আমার পিতা এক। এটা অনেক বেশি, জন সেখানে নেই, জন মাঝখানে থাকবে।
Correct.
Gospel of John অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর তিরিশ, সঠিক।
একশো শতাংশ।
কি বললেন?
একশো শতাংশ।
একশো পার্সেন্ট। খুব ভালো। এখন আমি শুরু করব আয়াত নাম্বার তেইশ থেকে সাতটি আয়াত আগে। যিশু বারান্দায় প্রবেশ করলেন। পড়ুন, সুলেমানের মন্দির বারমিলিয়নে যিশু সুলেমানের মন্দিরে বারান্দায় প্রবেশ করলেন। আয়াত নম্বর চব্বিশ, ইহুদিরা সৈন্যরা তাকে ঘিরে ধরল আর জিজ্ঞাসা করল, কেন তুমি আমাদের সন্দেহে রাখছ? যদি তুমি খ্রিস্ট হও তবে আমাদের স্পষ্টভাবে বলো। সঠিক। আয়াত নম্বর পঁচিশ, আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করো না। আমি আমার পিতার নামে যে কাজগুলো করি তা আমার সাক্ষ্য দেয়। আয়াত নম্বর ছাব্বিশ, তোমরা আমাকে বিশ্বাস করো না কারণ তোমরা আমার মেষ অনুসারী নও। আয়াত নম্বর সাতাশ, আমার অনুসারীরা আমার কথা শুনে এবং তারা আমাকে অনুসরণ করে, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আয়াত নম্বর উনত্রিশ, আমার পিতা যিনি সবার চেয়ে মহান, সবার, কেউ তাদের আমার পিতার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আয়াত নম্বর আঠাশ, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আয়াত নম্বর উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান, কেউ তাদের আমার পিতার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আয়াত নম্বর ত্রিশ, আমি এবং আমার পিতা এক। হ্যাঁ, এটা উদ্দেশ্যের দিক থেকে এক হওয়ার কথা বলছে, যুক্ত হওয়ার দিক থেকে এক নই। তার মানে যীশুখ্রিস্ট সত্য সম্পর্কে বলছিলেন। যখন তিনি সত্য সম্পর্কে বলছেন, বার্তাটি একই ছিল। যদি আমি এবং আমার বাবা ডাক্তার হই, আমি একজন ডাক্তার, আমি এবং আমার বাবা এক, এর মানে কি আমরা যুক্ত? না, পেশায় আমরা এক। তিনি ডাক্তার, আমি ডাক্তার। তিনি মানুষকে সুস্থ করেন, আমি সুস্থ করি। এর মানে এই নয় যে আমি আমার বাবা। আপনি বুঝতে পারছেন, আমার বাবা ডাক্তার, আমি ডাক্তার এবং আমার বাবা এক।
প্রসঙ্গটা দেখুন, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। প্রসঙ্গ প্রসঙ্গ আয়াত নম্বর আঠাশ, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আয়াত নম্বর উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান, কেউ তাদের আমার পিতার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আমি এবং আমার পিতা এক। যদি আপনি বলেন আমার পিতা আর আমি এক, এর মানে যিশু ঈশ্বর। যদি তর্কের খাতিরে মেনে নিই আপনার কথা, তাহলে গসপেল অব জন অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর একুশ বলছে, যিশু বলছেন আমার পিতা আমার মাঝে, আমি তোমাদের মাঝে। যিশুর বারো জন শিষ্যকে বলছেন। যদি আপনি বিশ্বাস করেন এটা এক, তবে চোদ্দ জন ঈশ্বর হওয়া উচিত। যিশু, আপনি করুন গসপেল অব জন অধ্যায় নম্বর সতেরো আয়াত তেইশ, এখানে বলা হয়েছে যিশু বলছেন আমার পিতা আমার মাঝে, আমি তোমাদের মাঝে। তিনি বারো জন শিষ্যকে বলছেন যে আমি তোমাদের মধ্যে, তাহলে চোদ্দ জন ঈশ্বর হওয়া উচিত। কেন তিনজন ঈশ্বর? তাহলে এই এক মানে সত্তা হিসেবে এক নয়, এর মানে উদ্দেশ্যে এক। তাই ঈশ্বরের উদ্দেশ্য একই ছিল। যীশু খ্রিস্ট যা শিক্ষা দিয়েছেন তা একই উদ্দেশ্য ছিল, তার শিষ্যরা যা অনুসরণ করেছিল একই উদ্দেশ্য ছিল। আসলে চোদ্দ জন ঈশ্বর। এখান থেকে আমরা জানতে পারি এর মানে এক সত্তা নয়, মানে উদ্দেশ্যে এক। আয়াত নম্বর একত্রিশ, আমি চালিয়ে যাচ্ছি। আয়াত নম্বর একত্রিশ, ইহুদিরা যীশু খ্রিস্টকে শান্তিবর্ষিত হোক পাথর মারার জন্য পাথর তুলে নিল। আয়াত নম্বর বত্রিশ, একই গসপেল অব জন অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বত্রিশ, যিশু বলছেন আমি অনেক ভালো কাজ করেছি। যীশু খ্রিস্ট, অন্য কোনো ভালো কাজের জন্য তোমরা আমাকে পাথর মারতে চাও। আয়াত নম্বর তেত্রিশ, যিশুর শিষ্যরা বলছে আমরা তোমাকে পাথর মারি কারণ তুমি মানুষ হয়ে ধর্মের অপমান বা ব্লাসফেমি করছো। ইহুদিরা বলছে আমরা তোমাকে পাথর মারতে চাই কারণ তুমি মানুষ হয়ে ধর্মের অপমান করতে চাও। তার মানে তারাও ভুল বুঝেছিল যে তিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন, ঠিক যেমন আপনি ভুল বুঝছেন। আয়াত নম্বর চৌত্রিশ, স্পষ্টীকরণ। যিশু বলছেন তোমাদের ধর্মগ্রন্থে কি বলা নেই যে যদি ঈশ্বরের বাণী কোনো ব্যক্তির কাছে আসে তবে তাকে ঈশ্বর বলা হয়? সামস অধ্যায় নম্বর বিরাশি আয়াত নম্বর ছয়, বিরাশিতম সাম আয়াত নম্বর ছয়, তোমরা ঈশ্বর। তাহলে যদি ঈশ্বরের বাণী কোনো ব্যক্তির কাছে আসে আর আপনি ঈশ্বর বলেন, তবে ধর্মগ্রন্থ কোনো আইন ভঙ্গ হয় না। তার মানে স্মল জি দিয়ে ঈশ্বর মানে ঈশ্বরের বার্তাবাহক, সমস্যা নেই। প্রসঙ্গটা পড়ুন, কোথায় বলা আছে যিশু ঈশ্বর? যদি আপনি সত্যি মনে করেন আমি এবং আমার পিতা এক, তাহলে আপনাকে বলতে হবে যিশু পিতা এবং বারো জন শিষ্য এক, সব শিষ্য ঈশ্বর, এমনকি থমাস, এমনকি পিটার। আপনি কি বিশ্বাস করেন থমাস ঈশ্বর? থমাস ঈশ্বর? থমাস ঈশ্বর? থমাস।
Um,
আপনি কারণ যিশু শিষ্যদের বলেছিলেন পিতা আমার মাঝে, আমি তোমাদের মধ্যে, আমরা এক। যদি আমি এবং আমার পিতা এক ঈশ্বর হয় তাহলে চোদ্দ জন ঈশ্বর হওয়া উচিত। আমি আমার জীবনে কোনো চার্চে কোনো খ্রিস্টানকে বলতে শুনিনি যে চোদ্দ জন ঈশ্বর আছেন। তার মানে এই এক মানে উদ্দেশ্যে এক। আমি আপনার প্রথম প্রশ্নের উত্তর দিয়েছি, এবার দ্বিতীয়টি। দয়া করুন, দরার বেশি ভাষণ দেবেন না।
দরন
আমি জানি, আমি চাই, আমি বুঝছি না, স্টেপ মাইক্রোফোনটা দেন।
আমি শুনুন।
আমি আপনি যা বললেন আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। ওই মাইক্রোফোনে আপনি এটা শুনতে পাচ্ছেন না, আপনি শুনতে পাচ্ছেন ওই মাইক্রোফোনে আপনি শুনতে পাচ্ছেন না, অন্য মাইক্রোফোন দেন। ভাই বোনেরা কি অনেক শুনতে পাচ্ছেন? আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
আপনি কি চান? দ্বিতীয় রেফারেন্স তিনি দিয়েছেন। দ্বিতীয় জায়গা তিনি বলেছেন, আমি পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ পিতার কাছে যেতে পারবে না। এটাই আপনি বলেছেন, সঠিক? দুঃখিত, আমি না, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। দুঃখিত, হ্যাঁ সেটাই। আপনি কি রেফারেন্স জানেন? রেফারেন্স রেফারেন্স আমি ওটা বলেছিলাম।
কি?
রেফারেন্স আপনি বলুন স্যার, আপনি বলুন। রেফারেন্স জানেন না? তিনি আমাকে সেই আয়াত বলছেন যেখানে তার মতে যিশু ঈশ্বর, রেফারেন্স জানেন না। গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর সাত খুলুন। অধ্যায় কত? গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর সাত। চোদ্দ, এই তো এখানে। এটা কি ওটা বলছে নাকি না? সাত আট নয়, হ্যাঁ ভালো। প্রসঙ্গ কি? প্রসঙ্গ প্রসঙ্গ হচ্ছে আয়াত নম্বর একে যান। আয়াত নম্বর এক, গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক, যদি তোমরা পিতাকে বিশ্বাস করো আমাকেও বিশ্বাস করো। আমার আয়াত নম্বর দুই, আমার পিতার প্রাসাদে অনেক, আমার পিতার বাড়িতে অনেক মহল আছে, আমি তোমাদের জন্য জায়গা প্রস্তুত করতে যাচ্ছি। আমি যাচ্ছি এবং তারপর তোমরা অনুসরণ করবে। তখন থমাস বলেন, আপনি কোথায় যাচ্ছেন আমরা জানি না। তখন তিনি বলেন, আমি পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ পিতার কাছে যেতে পারবে না। আয়াত নম্বর ছয়, এটা খ্রিস্টান মিশনারিদের একটা উপায় যিশুর ইজ্জতের দাবি করার। আপনি অন্যটা বলেননি, বলেছেন আমি পথ, সত্য এবং জীবন, আমার মাধ্যমে ছাড়া কেউ পিতার কাছে যেতে পারবে না। এই সময়ে প্রত্যেক নবী রাসূলের ছিলেন পথ, সত্য এবং জীবন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কেউ পিতার কাছে যেতে পারবে না, কিন্তু সেই সময়ের মেসেঞ্জারের মাধ্যমে ছাড়া। মুসার সময়ে তিনিই ছিলেন পথ, সত্য এবং জীবন। মুসার শিক্ষা ছাড়া কেউ ঈশ্বরের কাছে যেতে পারত না। যিশুর সময়ে তিনিই ছিলেন পথ, সত্য এবং জীবন। যিশুর শিক্ষা ছাড়া কেউ ঈশ্বরের কাছে যেতে পারত না। এর মানে এই নয় যে তিনি ঈশ্বর হয়ে যান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নবী মোহাম্মদ হলেন পথ, সত্য এবং জীবন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ছাড়া কেউ ঈশ্বরের কাছে যেতে পারবে না। আবার তিনি বলছেন, এখন থেকে তোমরা আমাকে জানো আর তাকেও। আয়াত নম্বর সাত, হ্যাঁ, এখন থেকে তোমরা আমাকে জানো আর তাকেও। ঈশ্বর, এখন তোমরা তাকে জানো এবং তাকে দেখেছ। সঠিক? সঠিক। এখন তোমরা তাকে জানো এবং তাকে দেখেছ। তার মানে বাইবেল অনুযায়ী জানা মানে দেখা। সুতরাং সুতরাং এবং তিনি বলেন, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। প্রসঙ্গে জানা মানে দেখা। তাহলে যদি আপনি আমাকে জানেন, আপনি পিতাকে জানেন। যদি আপনি আমাকে দেখেন, আপনি পিতাকে দেখেছেন। একই বিষয়, যদি আপনি মুসাকে জানেন, আপনি পিতাকে জানেন। যদি আপনি মুসাকে দেখেন, আপনি ঈশ্বরকে দেখেছেন। যদি আপনি নবী মোহাম্মদকে জানেন, আপনি ঈশ্বরকে জানেন। যদি আপনি নবী মোহাম্মদকে দেখেন, আপনি ঈশ্বরকে দেখেছেন। প্রসঙ্গে এটা তাদের ঈশ্বর বানায় না।
তৃতীয় পার্থক্য, যিশু বলেছেন আমি আলফা এবং ওমেগা, যার শুরু নেই শেষও নেই। বাইবেল কি বলে না যে যিশু বেটলেমের আস্তবলে জন্মেছেন? তার একটা শুরু ছিল। এটা একটা পরস্পর বিরোধী কথা, সঠিক না ভুল? যিশু আলফা এবং ওমেগা, শুরু নেই শেষ নেই। আস্তবলে তার একটা শুরু ছিল, সঠিক না ভুল? সঠিক। তার মানে এটা মিথ্যা। বাইবেল ভুল কথা বলছে। তিনি শুরু নন, যার শুরু নেই এবং জানা। এ কারণেই আমি আপনাকে বলছি বাইবেল অধ্যয়ন করেন। আপনি বাইবেল অধ্যয়ন করেন, আমার ভিডিও দেখেন, আপনি সত্যের পথে আসবেন। আমরা পরের প্রশ্ন নিতে পারি দয়া করে।